আজকে মামামের জন্য একটা সারপ্রাইজ ওয়েট করছে। দেখি মামা ওকে ডেকে এসছি, ও বললো আসছি। এই রিয়াকশনটা দেখবো।
হ্যালো মাম্মা, এটা কি? এটা কি? এটা কি?
এখন খুলো না, বাবা আসুক তারপরে খুলো।
বাবা কোথায়?
বাবা এখন আসেনি।
বাবা এই বলো না প্লিজ।
হুম, তুমি বলো তো, Any guess?
প্লিজ বলো না। Skating shoe. Yes? Can I wear it right now? I want to open it.
না, এখন ওপেন করো না, বাবা আসুক তারপরে ওপেন করো।
বাবা কখন আসবে?
বাবা একটু পরে আসবে, বাবা আসার পর ওপেন করো। কারণ ওটা যদি সেটিং ফেটিং করতে হয়, আমি তো জানি না, তাই না? মুখে দিও না। Are you excited?
Yeah. And skating shoe and scooter.
I don't know, I don't know.
Just feel it.
ঠিক আছে, বাবা আসুক তারপরে খুলবো। আমরা বাবার জন্য ওয়েট করি এখন, ওকে?
Okay.
আমি তোমাকে এটা দেখানোর জন্য ডেকেছি যে তোমার এটা।
বাবা খেতে দেবো আবার?
হ্যাঁ, না এখন আর খেলতে যেও না, বাবা তো একটু পরে চলে আসবে, 10 মিনিট পরে।
খেতে দেবো আবার?
তুমি কি এখন ডিনার করবে না বাবা আসার পরে করবে?
বাবা বাসায় পার।
তো তোমার খিদে পায়নি? কিছু একটা খাও,
না।
কিছু খাবে? হ্যাঁ,
তা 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 তা।
আচ্ছা হাত ধুয়ে নাও আগে, হ্যান্ড ওয়াশ করে নাও আগে।
হ্যালো গাইস, আমার happy birthday gift, first happy birthday gift এসে গেছে। টাটা।
অনেক ওয়েট, অনেক ওয়েট। রাখো মা, অনেক ওয়েট।
আমি তো ধরতে পারি। Happy birthday to you G, cake সব লাও জি। লা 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 লা। মা দেখো।
বাহ, ও হ্যাপি বার্থডে নিয়ে খুব এক্সাইটেড। কিন্তু এবার আমাদের হ্যাপি বার্থডেতে, মামামের হ্যাপি বার্থডেতে এবার কোনো পার্টি হবে না, এবার সিম্পলভাবে আমরা সেলিব্রেট করব। সানভি সিজার নিয়ে এসছে, এবার নিজের গিফট নিজেই বের করবে।
সাইড দিয়ে ফিঙ্গার ইয়ে করে রাইট হ্যান্ড দিয়ে করো।
বাস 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 বাস, এবার সোজা ছেড়ো, সিজারটা সরিয়ে দাও।
সেটা সরিয়ে দে।
এবার টেনে টেনে ছিঁড়ে দাও, দেখি কত জোর আছে তোমার গায়ে। পুরো ছিঁড়ে দাও।
মামা, এইটা বেশি বড়।
তাই?
হ্যাঁ।
তা সিজার দিয়ে একটুখানি কেটে দাও।
আহ! হেলমেট!
ওইটা মনে হয় ইয়েটা, স্কুটারটা।
কোনটা?
এটা স্কুটার। কি এসছে তোমার জন্য? এটা স্কুটার এসছে?
স্কুটার। হ্যাঁ, আর এইটা চেক করে দেখি।
ওটা কি এসছে?
জানি না। হেলমেট। আর আমার সব নি প্যাড এইসব।
আচ্ছা।
যখন স্কেটিং শুটা পরবি তখন এগুলো পরবি ফার্স্টে।
হ্যাঁ, স্পেসশিপ। স্পেসশিপ। এটা কিভাবে করবো?
এ নাও।
এই তুই সব বললাম। বাবু,
সিজারটা সবসময় ঠিক করে ধরবি, সিজার ভুল ধরবি না। সিজার কোনটা রাইট সাইড সেটা দেখে নিবি।
তুই চলে যা প্লাস্টিক, তুই চলে যা।
হ্যাঁ, তুই চলে যা। কেটে দে না। শানভি,
এটা কি? ওরে বাবা, এটা হেভি না।
পার্সেল এসছে।
হ্যাঁ।
এটা মামামের পার্সেল এসছে, এটা মামামেরই। এটা এখন ওকে ওপেন করবে।
মামা, সিজারটা দাও।
নিয়ে আসো সিজার, নিয়ে আসো।
ওকে।
মামামের বার্থডের জন্য ওর যা ড্রেস, ওর গিফটের সব কিছু অনলাইনে আমরা অর্ডার করেছি, এখান থেকে সব থেকে নিয়ে নিই। তো এই অনলাইনে পার্সেলগুলো আসছে। মামা একটু সাবধানে কাটতে হবে, ঠিক আছে?
হ্যাঁ।
আমি একটু সাইড থেকে কেটে দিচ্ছি। হ্যাঁ, আমি একটু সাইড থেকে ছিঁড়ে দিয়েছি, এবার বের করো কি কি আছে দেখি। সিজার আর লাগবে কেন, আমি তো কেটে দিয়েছি মা।
এটা কি জিনিস তোমার?
আমার?
হ্যাঁ, বাবা অর্ডার করেছিল না আমার।
আচ্ছা দেখি তো কি এসছে। ও মাই গড,
এইটা কি জিনিস?
হ্যাঁ এটা কি জিনিস? সত্যি তো
সত্যি
এটা তো জানি না।
খুলে দাও। আমি আমারটা
বাবা মনে হয় এক্সট্রা ড্রেস দিয়েছে।
ও ও আমার হ্যাপি বার্থডে ড্রেস।
হ্যাঁ
হ্যাঁ, হবে এটাকে দাঁড়াও। তো তাহলে দেখি আমার ক্যান্ডেল
দেখি
এসেছে। তারপরে হেভি মেভি বক্সটা
এটার মধ্যে কি আছে? ও
এলসা ক্রাউন।
ক্রাউন এসে গেছে।
এই যে আমার
হ্যাঁ স্কেটিং শু। এটা সেট করতে হবে মাম্মা, এটা বাবা সেট করে দেবে, কিছু করো না, বাবা সেট করবে।
এই
হ্যাঁ
এই যে হুইলস।
বাবা সেট করে দেবে এখানে।
হ্যাঁ, চার্জ।
এটা আমার, এটা তোমার কি এটা গিফটটা পছন্দ হয়েছে? এটা হচ্ছে স্কেটিং শু, মানে শু কাম স্কেটিং। ও তো এখনও কোনোদিন করেনি, ফার্স্ট টাইম করবে, তো সেরকম বুঝেই বলেছিলাম সোমনাথকে নিতে। তো এখনও সেট না করলে বোঝা যাবে না ঠিক কেমন হবে। কালারটা তো সুন্দর, তাই না মামা?
অ্যাকচুয়ালি মামা, এটা তুমি I think set করতে পারবে।
না আমি সেট করবো না মামা, বাবাই করে দেবে এখানে। ওকে মামাম, তোমার তো সামনে বার্থডে আসছে, তো বার্থডেতে এবার তুমি কি খাবে?
কেন? হ্যাঁ হ্যাঁ, কি খাবো? যেটা ভালো হবে আর তুমি দিতে পারবে সেইটাই আমি নেব।
তাই? এবার তোমার কি কি খাবার ইচ্ছে সেটা আমাকে বলো।
চকলেট, দই, মৌসুমি লেবু, লেবু,
হ্যাঁ, ইয়েস, আচ্ছা, হুম
এবার
হুম, আর চিকেন না মাটন?
চিকেন আর মাটন দুটোই।
না, যে কোনো একটা।
হ্যাঁ, ওকে, চিকেন,
চিকেন। আচ্ছা, পনির,
পনির, আর অনেক রকমের কালারফুল ভাত।
কালারফুল ভাত।
হ্যাঁ, তুমি ওই অরেঞ্জ দিয়ে যে মিষ্টি একটা অরেঞ্জ কালারের ভাত বানানো যায় ওইটা দেবে।
আচ্ছা, হুম হুম
হোয়াইট ভাত মিডলে, ইয়েলো ভাত ও টপ।
হুম
এই দেখো, ধরো এইটা হোয়াইট ভাত, এইখানে থাকবে হচ্ছে ইয়েলো, এখানে অরেঞ্জ, এখানে হবে আর রেড,
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে গ্রিন, আর কি ডার্ক গ্রিন এখানে,
আচ্ছা
লাইট গ্রিন হচ্ছে শাক, ডার্ক গ্রিন হচ্ছে ব্রকলি,
আচ্ছা আচ্ছা।
আর পান্তা ভাত,
পান্তা ভাত, বার্থডেতে কেউ পান্তা ভাত খায়?
জলের ভাত।
জলের ভাত। আর পায়েস খেতে হয় বার্থডেতে।
আর পায়েস এখানে।
হুম, বার্থডেতে পায়েস খেতে হয়। ডাল খাবে?
না,
ফিশ?
ডাল খাবো, ডাল হবে এখানে।
আচ্ছা, ডাল খাবে?
হ্যাঁ, ফিশ, ফিশ এখানে।
ফিশ? হ্যাঁ, ফিশ। কি কি ফিশ খাবে?
একটাই ফিশ নেব।
একটা?
রুই মাছ,
আরও নাও ফিশ। আর কি কি খাবে বলো?
রুই মাছ, তেলাপিয়া মাছ, কাতলা মাছ,
আচ্ছা, তুমি যা যা ফিশ বলবে সব ফিশ দেবো।
এই মাছ, এই তিনটে মাছ।
থ্রিটা? আচ্ছা
আর এখানে চিকেন হবে, এখানে লিভার হবে, লিভার,
আচ্ছা আচ্ছা। আর পাঁপড় হবে?
পাঁপড় এখানে,
চাটনি?
চাটনি এখানে,
ওরে বাবা, ওর নিজের প্লেটটা ইমাজিন করে সাজিয়ে ফেলেছে। এখানে ভাত হবে, এখানে স্যালাড লাগবে না?
আর স্যালাড এখানে,
ওরে বাবা, ড্রাই ফ্রুটস লাগবে না?
ও ড্রাই ফ্রুটস হবে এখানে,
চকলেট,
চকলেট এইটা
কোল্ড ড্রিঙ্কস,
এখানে,
ফ্রুটস, চিপস.
এখানে, এখানে।
বাবা, তো তো সবই হয়ে গেল রে। হ্যাঁ, কিরে, সব কিছুই হয়ে গেল। ওরে বাবা।
আমার প্লেটগুলো ধরে ফেলে না, তোমার হাতে লেগে যাবে।
আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তোমার বার্থডেতে আমি সাজিয়ে দেবো।
আমি করে সব খেয়ে নিলাম।
এই খাওয়ার পরে কাশি উঠে গেল। ঠিক আছে, চলো তোমার বার্থডে।
এবারে জল।
হ্যাঁ, জলও তো দিতে হবে। তোমার বার্থডেতে দেবো, সব কিছু দেবো। ওকে, ডান ডান।
ও পায়েস
পায়েস তো আগেই খেতে হবে।
দাঁড়াও
আমার হাতে ব্যথা।
দাঁড়াও, এই হাত।
না, হচ্ছে না।
তাই আস্তে করে।
আচ্ছা, গুড, ভেরি গুড। ওই বাবা, ঠিক আছে চলো এবার তোমার বার্থডে প্রিপারেশন করতে হবে।
অ্যাকচুয়ালি এটা এভাবে।
সামনেই মামামের বার্থডে, এখনও মাঝখানে একদিন বাকি মামামের বার্থডে, আর ওর বার্থডের বায়না আর প্রিপারেশান এখনই শুরু হয়ে গেছে, তাই না মামা? কিরে, ও আজকে সকাল থেকেই ওর বার্থডে সব কিছু শুরু করে দিয়েছে। লাঞ্চে কি খাচ্ছ?
আমি পরোটা, সাদা পনির আর কুকুম্বার খাচ্ছি, আর আমার পিঙ্ক কালারের বোতলেতে করে জল খাচ্ছি।
তা মামামের আবদার হচ্ছে ওর বার্থডের আগের থেকে শুরু হয়ে গেছে ওর সেলিব্রেশন, মানে সামনে ওর বার্থডে বলে এখন ও বলছে আমাকে সবসময় স্পেশাল খাবার দিতে হবে, স্পেশাল কিছু ওর জন্য করতে হবে, because ও হচ্ছে একটা মাত্র প্রিন্সেস তাই। আর বার্থডে আসার আগে কারা এরকম এক্সাইটেড হয়ে যায় আর এত কিছু আবদার করে। আজকের আবদার হচ্ছে, মা আজকে আমি দুপুরে পনির দিয়ে পরোটা দিয়ে খাবো, এটা হচ্ছে আজকে লাঞ্চের স্পেশাল। এখন রাতেরটা কি বলবে এখনও জানি না, তবে আজকে আবার বলছে ওর বার্থডের জন্য কিছু স্পেশাল জিনিস কিনতে যেতে হবে, সেটা এখনও কী কী আমাকে এখনও বলেনি, তবে বলে রেখেছে আমাকে আজকে নিয়েই যেতে হবে মার্কেটে, আমি কিছু স্পেশাল জিনিস কিনবো।
আমার হ্যাপি বার্থডে কেক।
কেক তো তোমার বার্থডের দিন আসবে, অর্ডার করা হয়ে গেছে, কেকটা আগের দিন অর্ডার করে এসেছি। এবার এখানে কি আমাদের সমস্যা হয়, আমরা একবারে সব কাজ করতে পারি না, এক একটা জায়গায় এক একটা জিনিস পাওয়া যায়।
আমি আমার বন্ধুদের বলেছি আর কিরম হবে আমার।
তাই কীরকম হবে?
একটা একটা সার্কেল শেপ হবে আর সব এলসা অর্নার ক্যারেক্টার্স গুলো থাকবে।
আচ্ছা, বলা হয়ে গেছে সেটা ফ্রেন্ডদের। এবার আমরা কিন্তু কোনো পার্টি ওর এবার করছি না।
আর আজকে মামামের বিকেলের বায়না হচ্ছে কলার বড়া, তা সেই বানাচ্ছি এখন। এদিকে গ্যাসে হচ্ছে।
মা,
হ্যাঁ বলো।
আজকে একবার ট্রাই করে দেখবো ফ্রুট জুস দিয়ে আইসক্রিম বানানো যায় কিনা।
ও, তোমার এইটা নতুন বায়না?
হ্যাঁ।
তাই?
হ্যাঁ,
তোর যে কত বায়না সত্যি, ওর এখন স্কুল ছুটি চলছে আর রোজ নতুন না নতুন কিছু না কিছু বায়না। ঠিক আছে চলো, কোন ফ্রুট দিয়ে করবে?
মৌসম্বি লেবু।
মৌসম্বি লেবু?
হ্যাঁ, ওকে।
আচ্ছা চলো নিয়ে আসো দেখি।
কোনটা মৌসুমী লেবু জানি না।
হুম, ওই যেটা ইয়েলো সেটা।
কোনটা মৌসুমি? এটা ইয়েলো, এটা মৌসুমি লেবু, কিন্তু এটা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা নিয়ে আসো, একটা নিয়ে আসলেই হবে।
আর যেইটা ডার্ক ডার্ক অরেঞ্জ সেই,
হ্যাঁ, তো জুসটা কি তুমি নিজে বের করবে?
হ্যাঁ।
আচ্ছা আমি কেটে দিচ্ছি, দাঁড়াও। হুম, না ওটা পরিষ্কার করা লাগবে না, এটা ইয়ে আছে, ইয়ে এই যে এখানে ইয়ে আছে, তুমি এটা ধরো, ভালো করে ধরো। হ্যাঁ আমি তোকে দিচ্ছি। ও অনেকটাই জুস হয়েছে একটা লেবুতে। আর এই লেবুটা বেশ মিষ্টি, কোনো চিনি আর দেবো না এর মধ্যে। হ্যাঁ, আর চিনি খাওয়া বেশি একটা ভালো না। এখনও জুস একটু রয়েছে, অনেকটা জুস হয়েছে বাবা, দেখো পুরো ভরে গেছে মোলটা। এবার একটা যে আইসক্রিমের স্টিক আছে ওটা দিয়ে দিলাম, ঠিক আছে? থাক, সাইড হয়ে রয়েছে, থাক মা। না একটা অ্যালুমিনিয়াম ফয়েল নিয়ে আসি, সোজা হয়ে থাকবে। ও দেখ কি সুন্দর হয়েছে,
আমি টেস্ট করে দেখো।
তাই দেখি আমি একটু টেস্ট করি।
হুম হুম
হ্যাঁ তো পুরো অরেঞ্জ, এর মধ্যে একটুও জল নেই, কোনো সুগার নেই। ওয়াও,
হুম
তাহলে আমরা সাকসেস হয়েছি, তাই না মা?
হ্যাঁ।
এগোনু কি করছিস?
কোন ব্রাউন? বেলুন ফুলাচ্ছি।
বেলুন ফোলাচ্ছিস? দেখি কেমন করে ফোলাচ্ছিস। নিজের বার্থডে বেলুন নিজে ফোলাচ্ছে। উরে বাবা, উরে বাবা, আমার ভয় লাগে বাসটা হয়ে যায়। তুই কি করে পারিস রে? আমি পারি না।
তোমার সব কিছুতে ভয় কেন?
হুম, ট্রাই করলে তারপরে তো পারবি।
ওর বার্থডের আনন্দ সেই সন্ধ্যে থেকে শুরু করেছে, কখন ঘর সাজাবে, কখন ঘর সাজাবে। এত সময় নেই ঘর সাজানো, যা হচ্ছে তাই হোক।